বোলিং অ্যাকশন ত্রুটিমুক্ত প্রমাণ করতে ভারতের চেন্নাইয়ে গত ২১ ডিসেম্বর দ্বিতীয়বার পরীক্ষা দেন সাকিব আল হাসান। কিন্তু সেখানেও তার বোলিং অ্যাকশনে ত্রুটি পাওয়া গেছে। তবে সাকিবের বোলিং অ্যাকশন ত্রুটির রিপোর্ট সম্পর্কে বোর্ডকে প্রাথমিকভাবে এখনও জানানো হয়নি। আর তাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব খেলবেন কিনা সেই প্রশ্ন থেকেই গেছে। শান সাব্বিরের ডেস্ক রিপোর্ট।
চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার বাকি আর মাত্র দুদিন, অথচ নির্বাচকরা জানেন না সাকিব আল হাসানকে দলে নেওয়া যাবে কিনা। বিসিবি থেকে এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে নির্বাচকদের কিছু বলা হয়নি। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু সভাপতি ফারুক আহমেদের সঙ্গে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলে জানা গেছে। তবে এ ব্যাপারে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু মঙ্গলবার সিলেটে এক ব্রিফিংয়ে বলেছিলেন, সাকিবের বোলিং অ্যাকশনের রিপোর্টের জন্য অপেক্ষা করছেন তারা। অথচ গতকাল খোঁজ নিয়ে জানা গেছে, বিষয়টি অত সহজ নয়। বিসিবিও সাকিবের ব্যাপারে সিদ্ধান্ত নিতে তাকিয়ে আছে অন্য কারো দিকে। এদিকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ গত ৩ ডিসেম্বর সন্ধ্যায় মিরপুর স্টেডিয়ামে সাংবাদিকদের বলেছিলেন, তিনি চান সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফি খেলুক, কিন্তু সিদ্ধান্ত নেয়ার পুরো স্বাধীনতা সভাপতিকেও দেয়া হয়নি বলে মনে করেন জাতীয় দল সংশ্লিষ্টরা। আর তাই ভারতের বিপক্ষে সিরিজের পর থেকে জাতীয় দলে নেয়া হচ্ছে না এই বাঁহাতি অলরাউন্ডারকে। প্রতিবার দল ঘোষণার আগে মিডিয়ার নজর ভিন্ন দিকে প্রবাহিত করতে সাকিবের ফিটনেস অনুশীলনকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়। এবার ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশন যেন মোক্ষম অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। যদিও নির্বাচকরা সাকিবকে রেখে এবং বাদ দিয়ে ভিন্ন দুটি স্কোয়াড সাজিয়ে রেখেছেন। Sayan Sabbir, BIJOY TV, news desk.